রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের রাজাপুর গ্রামে দিনমজুর শাহীন শেখ হত্যার প্রতিবাদ ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে রোববার বিকেলে স্থানীয় জনতা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। তবে এই শান্তিপূর্ণ কর্মসূচি শেষে ঘটনার মোড় নেয় উত্তেজনায়, যেখানে বিক্ষুব্ধ জনতার হামলায় আহত হন মামলার তদন্ত কর্মকর্তা এসআই সাব্বির হোসেন। রোববার বিকেল ৪টার দিকে রাজাপুর এলাকার প্রধান সড়কের পাশে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে নিহত শাহীনের পরিবার, স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। প্রায় ৩০ মিনিট ধরে চলা মানববন্ধনে বক্তারা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। তাদের অভিযোগ, রাজাপুর গ্রামের শ্যাম বিশ্বাস, মুক্তার বিশ্বাস, রাফিজুল বিশ্বাস গং এই হত্যাকাণ্ডে জড়িত, অথচ এখনো তারা ধরাছোঁয়ার বাইরে।
এই ব্যক্তি যা হয়েছে আমরা কি দেখছি, দেখে আমরা যা খুশি খাওয়া দাওয়া করিয়া তারা যা পুলিশ আইনে আমার স্বামীকে ধরিয়ে ঘরতে নিয়ে গেছে। আমি জিজ্ঞেস করি আপনারা কোন দিক বসে না, আপনারা বসে নাই।
ধরে নিয়ে গিয়ে বলতেছে যে তোমাকে ছেড়ে দিচ্ছে, তুমি বাড়ি যাও। হ্যাঁ, তখন ওইখানে সে কিছু জানে না, সে বলছে আমি কিছুই জানি না, আমি মানে কারা আসামি করছে কি করছে না না করছে আমি জানি না, কিন্তু আমাকে বলছে সই করতে, আমি সই করছি। ঠিক আছে, সে কি এখানে আছে? সেখানে আছে।
তারপরে হলো মকিম, তারপরে রাসেল, তারপরে হলো কসি, আরেকজন কেটা ছিল, হ্যাঁ অন্তর। এই কয়জন হলো আমার ছেলেরে মারছে, নিরূপ ভাবে মারছে। আমি এর ফাঁসি চাই। ভিন করছে, মানে পিঠের ভিতরে ছেত্রী করছে আর কি, ভিন করা মেশিন দিয়ে, বুঝছেন?
গ্রেপ্তার হয়েছে কারা? গ্রেপ্তার?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে এরা হলো আমার পক্ষে কথা বলছে, এরা নির্দোষ, এরা দোষী না, তাদেরকে মুক্তি চাই।
ওরে ফিরে আনতে গেছে।
রাসেল, শোয়েব, আরো 4-5 জন মানুষ ছিল, নাম বলতে পারি না, আমি চিনি না, নামও বলতে পারি না। পরে ধরে নিয়ে ঘরের ভিতর নিয়ে আটকাইছে, আটকাই নিয়ে আমাকে দেখছে, আমরা দৌড় করে গেছি, আটকাই দিছে, আটকাই দিয়ে ইচ্ছা মতো বাইরেছে, দাও, সাপল, আতুর, পিলাস, তারপরে ওয়াল ছিদ্রি করে ওইগুলো বাটাম, রুইয়ে, এসব দিয়ে ওরা হত্যা করা হয়েছে। এখন আমরা ফাঁসি চাই।
নদী আছে, ছোট নদী, এই আসামিদের বাড়ি নদীর এই পারে। আর ওই যে যারা বাদী, তাদের যে মারা গেছে তার বাড়ি হলো নদীর ওপারে, মানে পূর্ব পারে।
এই মতো অবস্থায় ওই যখন ওই ছেলেটাকে ওই পার থেকে ধরে নিয়ে আসলো, ধরে নিয়ে আসার পরে তখন এই পারের লোকজন পরে গেছিল ওকে ছাড়াই আনতে। এপারের লোকজন হলো মধ্যে যারা যে আসামি যাদের ধরে নিয়ে গেছে এরা ওই মানে বাদী আর ওই ছেলের মা বললো যে আপনারা আমার ছেলেটারে বাঁচান। পরে এরা আসছে, এদের কাছেও সে দেয় নাই, না দেওয়াতে পরে ওরে মানে বাইরে বাইরে ফেলছে এবং ওরা করছে কিছু টাকা পয়সা খরচ করে ওই মানে মামলাটা মানে অন্যভাবে মোড় দেওয়ার জন্য, মামলাটা নষ্ট করার জন্য এদেরকে বিবাদী করে মানে মামলা ইয়ে করছিল আর কি। মানে এই না দাঁড়ান, ওই মানে ছেলের যে ফুপানি তার নাম যে বাদী।
মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি অভিযুক্ত শ্যাম বিশ্বাসের বাড়ির সামনে গেলে সেখানে উপস্থিত ছিলেন মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই সাব্বির হোসেন, যিনি সাদা পোশাকে তার এক সহকর্মীকে সঙ্গে নিয়ে তদন্ত করতে এসেছিলেন। এক পর্যায়ে তার সঙ্গে বাদীপক্ষের লোকজনের কথা কাটাকাটি শুরু হয়। হঠাৎ করেই বিক্ষুব্ধ জনতা এসআই সাব্বির হোসেনের উপর হামলা চালায় এবং মারধর করে তার মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত রাজবাড়ী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন। রাজবাড়ী সদর থানার অফিসার ইনচার্জ মাহমুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মামলার তদন্তে নিয়োজিত এসআই সাব্বির হোসেন সেখানে তদন্তের কাজে গিয়েছিলেন। মিছিলকারীরা শ্যাম বিশ্বাসের বাড়ি ভাঙচুরের চেষ্টা করলে মিছিলকারীরা
কি বিয়ার চাপ।
নির্মমভাবে হত্যা করছে, এর বিচার চাই, ফাঁসি চাই, নির্মমভাবে হত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে।
সব কিছু হয়ে যাবে, লম্বা করে
মাথা দিয়ে।